হে হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। সো আজকে কোনো গেম প্লে ভিডিও দিয়ে ভিডিও শুরু করব না। আজকে যে বিষয়টা নিয়ে শুরু করব সেটা হচ্ছে সকলেরই পরিচিত একটা মুখ, মানে গেম জগতের একটা স্ট্রিমার, যাই বলো খুবই ফেমাস একজন ব্যক্তি, AnthuGamer, অনেকে আবার AnkurGamerRip নামে চেনে আর কি। সো এ লোকটা মানে আর নেই আমাদের মাঝে। সো সুইসাইড করছে এক কথায়। তো কী কারণে সুইসাইড করছে এবং কী জন্য করছে সবই বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। সো আজকে অনেক দিন ধরে কোনো ভিডিও দিইনি, তাই দেশের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ, সেজন্য মন দিল ভালো ছিল না। এবং যখনই দেখলাম দেশের পরিস্থিতি ভালো হয়ে উঠলো তখনই এর ভিতরে এরকম একটা খবর মানে সবাইকে দিতে হচ্ছে আর কি। সো আন্থু গেমারকে মূলত আমরা সবাই চিনি। সে হচ্ছে একজন ফ্রি ফায়ার লাইভ স্ট্রিমার, যে কিনা বিভিন্ন ফানি কন্টেন্ট এবং কি মজার মজার কথা বলে থাকে গেমে, এবং কি কাইশ্যার নাতি যেটাকে বলে ওইটা মানে সে যে মানে লাইভ স্ট্রিমে লাইভ করতো আর কি। সো ভালোই যাচ্ছিল। তো হঠাৎ করে কেন আমার সামনেও ভিডিওটা পড়ার পরে আমার নিজেরও খারাপ লাগছে যে একটা মানুষ কিভাবে কতটা কষ্টের ভিতর গেলে আর কি সুইসাইড নেওয়ার ডিসিশান নেয় আর কি, যদিও এটা ভালো পথ না। সো সে 20 ঘন্টা আগেও বলেছিল মানে আজকে বিকালে ফ্রি ফায়ার লাইভে আসবে। সো 20 ঘন্টা পরে মেবি এই ঘটনাটা হয়েছে আর কি। সো মানে সুইসাইড করার আগে সে তার ফেসবুক যে আঙ্কুর পাল একটা আইডি আছে ওর, সে ওইখানে মানে দিয়েছে আর কি যে তাদের রিলেশান ছিল, মানে রিলেশান করে নাই, বিয়ে হয়েছে এমনি মনে হয় পারিবারিকভাবে। সো হওয়ার পরে সে জানতো যে যার সাথে বিয়ে হচ্ছে তার মানে অন্য জায়গায় রিলেশান আছে, তারপরও মানে বিয়ে করছে, এবং যে মেয়েকে বিয়ে করছে সেই মেয়ে কিন্তু রাজি আছে বিয়েতে এবং কি বিয়ে করছে, খুবই ভালোই যাচ্ছিল। সো এরই ভিতরে মানে মেয়েটা মানে পালাই গেছে ভাই। এটা হচ্ছে মানে মহিলা মানুষ মানে কোনোদিন এক নারীতে এক পুরুষে আসক্ত নাই, মানে এটা বলা। আবার কিছু কিছু মহিলা আছে, সবাই এরকম না, আবার কিছু কিছু আছে ঠিক আছে ভালোই আছে।
সো সে তার ফেসবুক আইডিতে এগুলো লিখছে আর কি, যে অনেক দিন মিস করে। এটা ঘটছে মনে হয় আরও আগে, কয়েকদিন আগে। AnthuGamer যখন লাইভে আসতো তখনও বুঝে যাইতো আর কি যে কি একটা অবস্থা, ফেস বুঝে যাইতো, কথাবার্তার ধরন। সো পালায় যাওয়ার পরে মানে সে পোস্টটা করছে আর কি, যে পুরানো দিনগুলোর কথা ভেবে ভেবে পোস্ট করছে। মেবি এটা সুইসাইড করার আগের মানে পোস্ট করছে, 2 ঘন্টা আগে করছে। সো এরপরেই মানে সুইসাইড করছে আর কি। এটা সবার জন্য মানে খুবই বেদনাদায়ক কি মৃত্যু, মানে সুইসাইড করা কোনোদিন সমাধান হতে পারে না। এমনও হতে পারতো যে যখনই তার মনে হয়েছে এটা, তখনই ফ্রি ফায়ার গেমটা নিয়ে বসে পড়া। কারণ ফ্রি ফায়ার হচ্ছে আমাদের লাইফে অনেক কিছু, অনেক মানে অনেক বছর ধরে এই গেমটা খেলতেছি। সো এই গেমটার পিছনে জড়িয়ে আছে অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক সময় কাটানো, অনেক বন্ধুত্ব, অনেক কিছু। সো হয়তোবা পারতা ফ্রি ফায়ার নিয়ে বসে পড়ে সময়টাকে কিছুক্ষণের জন্য ভুলে থাকতে, অথবা যে ফ্রি ফায়ারের বন্ধুরা আছে তাদের সাথে শেয়ার করতে, তাহলে হয়তোবা একটু নিজের কাছে মানে ফ্রি ফ্রি মনে হইতো আর কি। সো এই ডিসিশানটা আসলে ভালো হয় না। যাই হোক, পরিশেষে কি আর বলবো, সে একজন হিন্দু মানুষ, অবশ্যই তাকে সে যদি কোনো কারোর সাথে খারাপ আচরণ করে থাকে অবশ্যই তাকে ক্ষমা করে দিবা। তার এখন জানি না তার যে ফেসবুক আইডি রয়েছে এবং কি ফ্রি ফায়ার আইডি রয়েছে, হয়তোবা সব কিছুই আজীবনের মতো ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে আর কি। তোমরা আর দেখতে পাবা না AnthuGamer কাইশ্যার নাতিকে, সে তোমাদের মধ্য থেকে চিরবিদায় নিয়েছে। সো ভাই কি আর করার, সত্যি খারাপ লাগতেছে লোকটার জন্য। সবাই তাকে মানে ক্ষমা দৃষ্টিতে দেখবে আর কি, যদি কোনো ভুল করে থাকে কারোর সাথে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভাই আমারও আর কিছু বলার নেই, এতটা খারাপ লাগতেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।